কি বলে?
তুলকা আমি দেবো না, কে ভাজা দেবো না।
চুল খা। আমি দেবো না, চিড়ে ভাজা দেবো না। বারবার হাত পাচ্ছে বলো।
হুম।
চুল দি দাও, চুল দি দাও বলো, চুল খা।
ফুলকা ফুলকা।
হ্যাঁ ঠিক করেছো, চুল খা।
মাতে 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 হইতে
কি হাতে কি হলো? তুমি এটা রাখো, রেখে এমনি করে একটু করে তুলো আর খাও না, এমনি করে খাও। হুম, এমনি করে খাও। ওই দেখো আবার হাত পাচ্ছে। ওই দেখো একটা দিয়েছে তোমাকে, একটা একটা দিয়েছে, তুমি হাত পেতে বসে আছো বলে।
খাও খাও খাচ্ছে।
হ্যাঁ তুমি খাও এবার, আর দিও না।
আমি
দেখো আবার কি করছে, দেখো ওই দেখো কি করছে।
খাও।
দিচ্ছ কেন? সব খেয়ে নিবে, দিও না।
হুম।
হুম,
দেবো না।
তুমি চিমটি কাটছে, চিমটি কাটছে। হাত ছড়াও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বললাম তো।
দুই
চুল দিবে তোমাকে, দেখো
নেবো না।
খাও। বোম ফাটলো।
ইচ্ছে।
কি খাচ্ছ তুমি ওগুলা? হ্যাঁ
হুম।
চিড়ে ভাজা, তাই বললো, বললো চিড়ে ভাজা।
দেখো
কই দেখি চিড়ে ভাজা। হ্যাঁ তো চিড়ে ভাজা খাচ্ছে ছেলে। সে তুমি কি গুড বয় বলো?
সোনা পাখি।
সোনা পাখি, তুমি আমার সোনা পাখি।